অডিয়েন্স, ব্রাহ্মণবাড়িয়া এই মুহূর্তে তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড তাপদাহে জনজীবন অতিষ্ঠ হতে শুরু করেছে। এই প্রচণ্ড তাপদাহে নিজেকে সুস্থ রাখতে বেশি বেশি পানি খেতে পারেন। অল্প অল্প করে হলেও প্রচুর পানি পান করুন। এই গরমে সুস্থ থাকতে আপনি ডাবের পানি খেতে পারেন। এতে শরীরের ইলেকট্রোলাইট ও খনিজের সমৃদ্ধি বজায় থাকবে। বেশি বেশি লেবুর শরবত খেতে পারেন। বেলের শরবত, তরমুজের শরবত বেশি বেশি খান। সবুজ শাকসবজি, লাউ, শসা, চাল কুমড়া বেশি বেশি খেতে পারেন। চা, কফি এই জাতীয় পানীয় থেকে যতদূর সম্ভব বিরত থাকবেন। বাহিরে যেতে হলে অবশ্যই একটি ছাতা ব্যবহার করবেন। চোখ দুটিকে ভালো রাখতে সুন্দর একটি সানগ্লাস ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যকে ভালো রাখতে নিজে সচেতন হন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।